রান্নাঘরে আপনাদেরকে স্বাগত। তো আজকের রেসিপি চিকেন কারি। তো চলুন, এখানে আমার কি কি লাগছে দেখে নিন। এখানে আমি পাঁচশো গ্রাম চিকেন নিয়ে নিয়েছি, এটাকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, টমেটো একটা কুচি করে নিয়েছি, নিয়ে নিয়েছি আদা রসুনের পেস্ট এবং কিছুটা গোটা মশলা। এখানে নিয়ে নিয়েছি আমি একটা তেজপাতা, গোটা জিরে এক চা চামচ, দুটো শুকনো লঙ্কা, এলাচ, লবঙ্গ এবং দারচিনি। এখানে আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি, কড়াইতে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এখানে আমার তেলটা গরম হয়ে গেছে, এতে আমি দিয়ে দিচ্ছি এলাচ, দারচিনি এবং লবঙ্গ। এতে দিয়ে দেবো এক চা চামচ গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা এবং একটি তেজপাতা। এবার ফোড়নটা লাল হওয়া অবধি একটু অপেক্ষা করব। ফোড়নটা এখানে লালও হয়ে গেছে এবং ফোড়ন থেকে সুন্দর গন্ধও বেরোতে শুরু করেছে। এতে আমি দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে এবার একটু লাল করে ভেজে নেব। পেঁয়াজটা আমার এখানে হালকা করে লাল করে ভাজা হয়ে গেছে। এবার এতে আমি দিয়ে দেবো চিকেনটা। দিয়ে একবার ভালো করে পেঁয়াজের সাথে চিকেনটাকে মিশিয়ে নেব। দিয়ে এবার এটাকে একটু ভাজতে দেবো। এখানে আমার মাংসটা হালকা লাল করে ভাজা হয়ে গেছে। এতে আমি দিয়ে দেবো টমেটো কুচিটা। টমেটো কুচি দিয়ে দু মিনিট আবার ভালো করে ভেজে নেবো এটাকে। এখানে আমার চিকেনটা ভাজা হয়ে গেছে। এতে আমি দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্টটা। এবার আদা রসুনের পেস্টটাকে মাংসের সাথে ভালো করে একটু কষিয়ে নেব। এখানে আমার আদা রসুনের পেস্টটা দিয়ে একটু খানিকক্ষণ আমি কষিয়ে নিলাম। এবার এতে একে একে আমি শুকনো মশলাগুলো আমি ব্যবহার করব। এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো, এক চা চামচ ধনে গুঁড়ো, হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো। আপনারা আপনাদের ঝালটা প্রয়োজন মতন ব্যবহার করবেন। এক চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার সব মশলাগুলোকে আমি মাংসের সাথে ভালো করে মিশিয়ে নেব।
দিয়ে ঢাকা দিয়ে কষতে থাকবো যতক্ষণ না এর থেকে কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম রেখে একটা ঢাকা দিয়ে এটাকে সিদ্ধ একবার ভালো করে নাড়িয়ে নেব। এবং এতে দিয়ে দেবো আমি, এখানে আমি দু চা চামচ দই ফাটিয়ে ভালো করে রেখেছি, এবার দিয়ে দেবো দইটা। এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লো রাখবেন, নাহলে কিন্তু দইটা ফেটে যাবে। এবার দইটাকে দিয়ে ভালো করে অনবরত এটাকে নাড়িয়ে যাব। এবার এতে দিয়ে দেবো স্বাদ অনুসারে লবণ এবং দিয়ে দেবো স্বাদ অনুসারে মিষ্টি। এবার একবার ভালো করে মাংসটাকে কষিয়ে নেব। এবার এতে দিয়ে দেবো এক চা চামচ চিকেন মশলা। এখানে একটা ছোট্ট টিপস আপনাদের সাথে শেয়ার করি। দই দেখবেন দুদিন থাকলে দেখবেন একটু বেশি টক ভাব চলে আসে, সেক্ষেত্রে কী করবেন, দইটাকে একটা কাপড়ের মধ্যে রেখে পুটলির মতন করে ঝুলিয়ে রেখে দেবেন। দইয়ের দেখবেন সমস্ত জলটা বেরিয়ে গেলে দইয়ের দেখবেন টক ভাবটা কিন্তু আর থাকবে না। আমার টিপসটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক শেয়ার করতে ভুলবেন না। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে কমেন্ট করে অবশ্যই কিন্তু আমাকে জানাবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন এবার মাংসটাকে আমি একবার ভালো করে নাড়িয়ে নিচ্ছি। দেখুন মাংস থেকে তেল ছাড়া শুরু করে দিয়েছে। এটা আরেকটুকুনি কষিয়ে এতে আমি দিয়ে দেবো সামান্য পরিমাণ গরম জল। জলটা দিয়ে ভালো করে নাড়িয়ে একবার একটা ঢাকা চাপা দিয়ে দেবো। দিয়ে এটাকে একটু ভালো করে সিদ্ধ হতে দেবো। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং আমার ফেসবুক পেজটিও ফলো করতে ভুলবেন না। তো বন্ধুরা, এখানে আমার রেডি হয়ে গেছে চিকেন কারি। দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে। এটি আপনারা ভাত, রুটি, লুচি যার সাথেই খান না কেন একবারে জমে যাবে। আবার ফিরবো কোনো নতুন রেসিপি এবং নতুন কোনো টিপসের সাথে। ভালো থাকুন এবং সুস্থ থাকুন।